আসসালামু আলাইকুম বন্ধুরা, 2026 সালের অসম বিধানসভা নির্বাচন একেবারেই সামনে, কিন্তু আপনি কি জানেন এইবারের ভোটে চমকে যেতে পারে গোটা রাজ্য? AIUDF, Congress আর BJP কার দিকে হেলে পড়েছে অসমের জনগণের সমর্থন? গোপন সমীক্ষা বলছে কিছু এমন তথ্য যা আপনি কখনোই ভাবেননি। আজকের এই ভিডিওটা আপনারা একটি সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ ভিডিও শেষে রয়েছে এমন কিছু বিশ্লেষণ যা পুরো বদলে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি। আজকের এই ভোট সমীক্ষাকে আমরা আপনাদের সামনে মোট তিনটি ভাগে উপস্থাপন করব। এক, 2026 সালের বিধানসভা নির্বাচনের পর অসমের মুখ্যমন্ত্রী হিসাবে মানুষ কাকে দেখতে চাইছেন? দুই, 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট লাভ করতে পারে? তিন, কোন দল কোন জেলাতে কতটি আসন পেতে পারে বিস্তারিত আমরা জানবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, বর্তমান অসম রাজ্যে এনডিএ সরকার রয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচনের পর আসাম রাজ্যে এনডিএ জোট মোট 75টি আসন নিয়ে সরকার গঠন করেছিল, যার মধ্য থেকে BJP পেয়েছিল 60টি আসন এবং AGP পেয়েছিল 9টি আসন, UPPL পেয়েছিল 6টি আসন এবং 2021 সালের অসম বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোট পেয়েছিল 50টি আসন, যার মধ্য থেকে Congress পেয়েছিল 29টি আসন, AIUDF পেয়েছিল 16টি আসন, BPF পেয়েছিল আপনার 4টি আসন, CPIM পেয়েছিল 1টি আসন এবং নির্দলরা পেয়েছিল মাত্র 1টি আসন। তো চলুন প্রথমে আমরা দেখে আসি 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে কোন দল কোন জোটে থাকতে পারে। বন্ধুরা, এখন পর্যন্ত বিভিন্ন তথ্য থেকে যা জানা গিয়েছে তা হলো এনডিএ জোটের মধ্যে যে দলগুলো থাকতে পারে, এক হলো BJP, দুই AGP, তিন UPPL। আর আমাদের রিসার্চ অনুযায়ী যে তথ্য পেয়েছি, ইন্ডিয়া জোটের মধ্যে থাকতে পারে শুধুমাত্রই Congress। AIUDF থাকবে কি থাকবে না এটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। এইবারের 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে হয়তো ইন্ডিয়া জোট থেকে Congress একাই লড়তে পারে। AIUDF India জোটের সঙ্গে থাকবে কি থাকবে না এটা নির্বাচন আরো একটু সামনে এলেই বোঝা যাবে। আর আরেকটি ছোট্ট জোট আমরা দেখতে পারবো, যে জোটটির নাম হবে অসম সম্মিলিত মোর্চা। তার ভিতরে থাকবে CPIM, CPI, CPIML, রাষ্ট্রীয় জনতা পার্টি, আরো কিছু ছোট ছোট দল থাকতে পারে। তো চলুন তাহলে এবার আমরা মূল সমীক্ষায় প্রবেশ করি। প্রথমে আমরা এটা জেনে নেই অসমের মুখ্যমন্ত্রী হিসাবে কত পার্সেন্ট মানুষ কাকে দেখতে চাইছেন। এক, গৌরব গগৈকে 46% মানুষ অসমের মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। দুই, হিমন্ত বিশ্ব শর্মা, যিনি বর্তমান অসমের মুখ্যমন্ত্রী, ওনাকে 45% মানুষ অসমের মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন। তিন, বদরুদ্দিন আজমল, উনাকে 4% মানুষ মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন। চার, বাকিদেরকে 5% মানুষ মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন। তো চলুন এবার আমরা দেখি 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট লাভ করতে পারে? এক, এনডিএ জোটের মধ্যে থাকবে BJP, AGP, UPPL, তারা মোট 41.43% ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। দুই, ভারতীয় জাতীয় কংগ্রেস পাবে 37.48%। তিন, AIUDF পাবে 7.42%। চার, বাকিরা পাবে 13.67%। তো এখানে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, যেহেতু আমি আগেও বলেছি আপনাদেরকে এই বিধানসভা নির্বাচনে AIUDF India জোটের সাথে থাকবে কি থাকবে না এটা এখনো ক্লিয়ার নয়। তাই আমরা সবসময় AIUDF কে কংগ্রেসের থেকে আলাদা হিসাব করব বা আলাদা দেখব। তো চলুন তাহলে এবার আমরা মূল সমীক্ষায় প্রবেশ করি। এবার আমরা দেখব এক একটি জেলাতে কোন দল কতটি আসন পেতে পারে। তো আপনাদের জানার জন্য আরেকটি বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই, অসমে মোট বিধানসভার আসন সংখ্যা হলো 126টি। আর এই 126টি বিধানসভা আসনের মধ্যে যদি কোনো জোট 64টি আসন পায় তাহলে সেই জোটই সরকার গঠন করবে অসমে। তো চলুন তাহলে এবার মূল সমীক্ষায় যাই। প্রথম হচ্ছে নলবাড়ি জেলা। নলবাড়ি জেলায় মোট বিধানসভার আসন সংখ্যা হলো 3টি। এখানে আমরা দেখতে পারবো এনডিএ জোট পাবে 2টি আসন, আইএনসি পাবে একটি আসন, AIUDF কোনো আসন পাচ্ছে না, বাকিরাও এখানে কোনো আসন পাচ্ছে না। দুই হচ্ছে শিবসাগর জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 3টি। এখানে আমরা দেখতে পারবো এনডিএ জোট পাচ্ছে আপনার একটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি আসন, AIUDF পাচ্ছে একটি আসন, বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তিন হচ্ছে যোরহাট জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 4টি। এখানে আমরা দেখতে পারবো এনডিএ জোট পাচ্ছে একটি আসন, এখানে এগিয়ে রয়েছে কংগ্রেস, এখানে পাচ্ছে 3টি আসন, AIUDF এখানে কোনো আসন পাচ্ছে না, বাকিরাও এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে শোনিতপুর জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 7টি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট এগিয়ে রয়েছে, অর্থাৎ এনডিএ জোট পাচ্ছে এখানে 4টি আসন, কংগ্রেস পাচ্ছে 2টি আসন, AIUDF এবং বাকিদের মধ্যে একটি আসন নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে ধেমাজি জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 3টি। এখানে আমরা দেখতে পারবো এনডিএ জোট পাচ্ছে 2টি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি আসন, বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে ব্রাজালি জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 2টি। এখানে এই 2টি আসনই দখল করে নেবে এনডিএ জোট, কংগ্রেস সহ বাকিরা এখানে কোনো খাতা খুলতে পারবে না। তারপর হচ্ছে ডিমা হাসাও জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 1টি। এখানে এই একটি বিধানসভার আসনই দখল করে নেবে এনডিএ জোট, এখানে কংগ্রেস সহ বাকিরা কোনো আসন খুলতে পারবে না। তারপর হচ্ছে মরিগাঁও জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 3টি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই 3টি আসনের মধ্যে একটি আসনই কেউই পাচ্ছে না, এই 3টি আসন দখল করে নিচ্ছে হচ্ছে আপনার কংগ্রেস, এখানে এগিয়ে থাকছে কংগ্রেস। তারপর হচ্ছে ডিব্রুগড় জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট 7টি। এখানে এই 7টি বিধানসভা আসনের মধ্যে 4টি বিধানসভা আসন পাচ্ছে এনডিএ জোট, 3টি বিধানসভার আসন পাচ্ছে ইন্ডিয়া জোট, বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে মাজুলি জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো একটি। এখানে এই একটি আসনে দখল করে নিচ্ছে হচ্ছে আপনার কংগ্রেস। এখানে AIUDF, BJP কারাই কোনোই আসন পাচ্ছে না। তারপর হচ্ছে কোকরাঝাড় জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট তিনটি। এখানে দেখতে পাচ্ছি আমরা এনডিএ জোট পাচ্ছে দুটি আসন, আইএনসি পাচ্ছে একটি আসন, AIUDF সহ বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে করিমগঞ্জ জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট চারটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে একটি আসন, আইএনসি পাচ্ছে তিনটি আসন, AIUDF সহ এখানে বাকিরা কোনো আসন খুলতে পারছে না। তারপর হচ্ছে বিশ্বনাথ জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট দুটি। এখানে এই দুটি আসনই দখল করে নিচ্ছে আপনার এনডিএ জোট। কংগ্রেস, AIUDF সহ বাকিরা এখানে কোনোই খাতা খুলতে পারবে না। তারপর হচ্ছে কার্বি আংলং জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট একটি। এখানে এই একটি আসনে দখল করে নেবে আপনার এনডিএ জোট। এখানে কংগ্রেস, AIUDF সহ বাকিরা এখানে কোনোই খাতা খুলতে পারবে না। তারপর হচ্ছে পশ্চিম কার্বি আংলং জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট তিনটি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি আসন পাচ্ছে এনডিএ জোট, কংগ্রেস পাচ্ছে একটি আসন, AIUDF এখানে কোনোই আসন পাচ্ছে না, বাকিরাও এখানে কোনোই আসন পাচ্ছে না। তারপর হচ্ছে নগাঁও জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট আটটি। এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে পাঁচটি আসন, AIUDF এখানে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, বাকিরা এখানে কোনো আসন পাবে না। তারপর হচ্ছে বরপেটা জেলা, এই জেলার মোট বিধানসভার আসন সংখ্যা হলো ছটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে একটি আসন, আইএনসি পাচ্ছে চারটি আসন, AIUDF এখানে একটি আসন পাচ্ছে, বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে হোজাই জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট তিনটি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি আসন দখল করে নিচ্ছে আপনার কংগ্রেস এবং একটি আসন দখল করে নেবে AIUDF। এখানে BJP সহ বাকিরা কোনোই খাতা খুলতে পারবে না। তারপর হচ্ছে তিনসুকিয়া জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট পাঁচটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে তিনটি আসন, কংগ্রেস পাচ্ছে একটি আসন, AIUDF এখানে কোনো আসন পাচ্ছে না, বাকিরা এখানে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে কামরূপ জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট ছটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে তিনটি আসন, আইএনসি পাচ্ছে দুটি আসন, AIUDF এবং বাকিদের মধ্যে একটি আসন নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে কামরূপ মেট্রো জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট চারটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই চারটি বিধানসভা আসনই দখল করে নেবে এনডিএ জোট। এখানে কংগ্রেস, AIUDF সহ বাকিরা কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে লখিমপুর জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট চারটি। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি আসন দখল করে নেবে এনডিএ জোট, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি আসন, বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে দক্ষিণ শালমারা মনকাচর জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট দুটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট কোনো আসন পাচ্ছে না, ইন্ডিয়া জোট একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, বাকিরাও এখানে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে বঙ্গাইগাঁও জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট তিনটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে দুটি আসন, আইএনসি পাচ্ছে একটি আসন, AIUDF এখানে কোনো আসন পাচ্ছে না, বাকিরাও এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে কাছাড় জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট সাতটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে চারটি আসন, আইএনসি পাচ্ছে দুটি আসন, AIUDF এখানে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে হাইলাকান্দি জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট তিনটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট কোনো আসন পাচ্ছে না। এখানকার হাইলাকান্দি জেলার তিনটি আসনই দখল করে নেবে আপনার ভারতীয় জাতীয় কংগ্রেস। AIUDF এখানে কোনো আসন খুলতে পারবে না। তারপর হচ্ছে চরাইদেও জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট দুটি। এখানে এনডিএ জোট পাবে একটি আসন, আইএনসি পাবে একটি আসন, AIUDF সহ বাকিরা এখানে কোনো আসন পাবে না। তারপর হচ্ছে উদলগুড়ি জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট তিনটি। এখানে এনডিএ জোট পাচ্ছে দুটি আসন, আইএনসি পাচ্ছে একটি আসন, AIUDF সহ বাকিরা এখানে কোনো খাতা খুলতে পারবে না। তারপর হচ্ছে গোলাঘাট জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট পাঁচটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে তিনটি আসন, আইএনসি পাচ্ছে দুটি আসন, AIUDF এখানে কোনো আসন পাচ্ছে না, বাকিরাও এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে ধুবড়ী জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট পাঁচটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট কোনো আসন পাচ্ছে না, আইএনসি এখানে চারটি আসন পাচ্ছে, AIUDF এখানে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, বাকিরা এখানে কোনো আসন পাবে না। তারপর হচ্ছে দারাং জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট চারটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাবে তিনটি আসন, আইএনসি পাবে একটি আসন, AIUDF এখানে কোনো আসন পাচ্ছে না, বাকিরাও এখানে কোনো আসন পাচ্ছে না। তারপর হচ্ছে চিরাং জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা হলো মোট চারটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পাচ্ছে একটি আসন, আইএনসি পাচ্ছে তিনটি আসন, AIUDF সহ বাকিরা এখানে কোনো আসন পাচ্ছে না। তো এই ছিল খুবই সহজ ভাষায় এবং সংক্ষিপ্তভাবে 2026 সালের অসম বিধানসভা নির্বাচনের সমীক্ষা। তো এই সমীক্ষাটি হবে নাকি অন্য কিছু হতে পারে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি আমাদের সাথে থাকবেন, কারণ এখানে আমরা সবসময় আপনাদের জন্য নিউজ এবং পলিটিক্যাল সার্ভে নিয়ে হাজির হই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।